রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য এত নিকটে আসবে যে তা তাদের থেকে মাত্র এক হাত বা দুই হাত দূরে থাকবে। আসলেই কি সূর্য মানুষের মাথার দুই হাত উপরে থাকবে? চলুন বিজ্ঞান এবং কুরআনের মিল দেখি। বিজ্ঞানের গবেষণায় দেখা যায় সূর্য বর্তমানে হাইড্রোজেন পুড়িয়ে হিলিয়ামে রূপান্তরিত হচ্ছে। বিজ্ঞানীরা বলেন একসময় সূর্যের হাইড্রোজেন শেষ হয়ে এটি লাল দৈত্যে পরিণত হবে। তখন এর আকার বর্তমানের থেকে শতগুণ বড় হবে। তখন এটি পৃথিবীর কক্ষপথ পেরিয়ে জমিন অবধি পৌঁছে যাবে এবং সাথে সাথে ধ্বংস হয়ে যাবে পৃথিবীর বায়ুমণ্ডল এবং সমস্ত জীব জন্তু যা কিছু আছে। হাদিসে বলা হয়েছে সূর্য মানুষের ঠিক মাথার দুই হাত উপরে থাকবে। বিজ্ঞানীরাও এর ব্যতিক্রম কিছু বলেননি। বিজ্ঞানীরা বলেছেন সূর্য একসময় বড় হতে হতে তা পৃথিবীর গা ঘেঁষে যাবে, অর্থাৎ সূর্য মানুষের ঠিক মাথার দুই হাত উপরেই থাকবে, যা প্রমাণ করে মহান আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানব জাতিকে সত্য জানিয়েছেন। আরো আশ্চর্যজনক তথ্য হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা লাল হয়েছে। আবারও জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা সাদা হয়েছে। আবারও জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হয়েছে যতক্ষণ না তা কালো হয়েছে। আর এখন তা অন্ধকার কালো। আসলেই কি আগুনের রং কালো হয়? চলুন দেখি বিজ্ঞানীরা কি বলে। পদার্থ বিজ্ঞান অনুযায়ী আগুনের রং নির্ভর হয় তার তাপমাত্রা ও রাসায়নিক পদার্থের উপর। সাধারণত আগুনের রং লাল, কমলা বা হলুদ হয়ে থাকে। তবে বিজ্ঞান বলে আগুনের তাপমাত্রা যখন স্বাভাবিক তাপমাত্রার মতো থাকে তখন তা লাল থাকে, আর যখন এই তাপমাত্রা উচ্চ পর্যায়ে পৌঁছায় তখন এটি সাদা বর্ণ ধারণ করে এবং আর এই তাপমাত্রা যখন অতি উচ্চ পর্যায়ে পৌঁছায় তখন তা কালো বর্ণ ধারণ করে, যাকে বলা হয় কার্বন ব্ল্যাক। হাদিসে বলা হয়েছে জাহান্নামের রং হবে কালো। বিজ্ঞানে বলা হয়েছে সবথেকে ভয়ঙ্কর এবং প্রবল দহন প্রক্রিয়ার মাধ্যমে আগুন কালো হয়ে যেতে পারে। অর্থাৎ মহান আল্লাহ তাআলা যা বলেছেন বিজ্ঞান তা এখন প্রমাণ করেছে। চলুন আর একটি আশ্চর্যজনক মিল দেখি। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং শুক্রাণুর মাধ্যমে তাদের বংশ বিস্তার করা হয়েছে। বিজ্ঞানে বলা হয়েছে মানব দেহের প্রধান উপাদান যেমন কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, ক্যালসিয়াম, লোহা ইত্যাদি মাটি থেকেই পাওয়া যায়। অন্যদিকে বংশবিস্তার হয় শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে। এই ক্ষুদ্র কোষ বিভাজিত হয়ে পূর্ণাঙ্গ মানুষের রূপ নেয়। আহ পবিত্র কুরআনে বলা হয়েছে প্রথমে মানুষকে মাটি থেকে তৈরি করা হয়েছে এবং শুক্রাণুর মাধ্যমে তাদের বংশবিস্তার করা হয়েছে। বিজ্ঞান এখন প্রমাণ করেছে মানব দেহের উপাদান সত্যি মাটি থেকে এসেছে আর বংশবিস্তার ঘটে শুক্রাণুর মাধ্যমে। এটি কোরআনে আগেই বলা হয়েছে, কিন্তু বিজ্ঞানীরা এটি এখন প্রমাণ করেছে। এবার আসা যাক নাস্তিকদের সেই প্রশ্নে, যেখানে তারা বলে কিয়ামতের দিন আল্লাহ কিভাবে মৃত মানুষকে জীবিত করবেন। চলুন এটারও চমৎকার ব্যাখ্যা জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানব দেহের প্রতিটি অংশ মাটি হয়ে যাবে, তবে একটি হাড় অক্ষত থাকবে। এই হাড় থেকে কিয়ামতের দিন পুনরায় দেহ গঠন করা হবে, আর সেটি হলো লেজের হাড়। এবার বিজ্ঞান কি বলে দেখি। আধুনিক বিজ্ঞান বলে প্রতিটি মানুষের দেহে থাকা ডিএনএ তে তার সম্পূর্ণ পরিচয় লুকানো থাকে, এমনকি মৃত মানুষের হাড় থেকে ডিএনএ উদ্ধার করা সম্ভব। অতএব মানুষের দেহ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেলেও তাতে যদি সামান্য কোষ বা ডিএনএ থাকে, তবে তাত্ত্বিকভাবে সেই ডিএনএ থেকে আবার মানুষ সৃষ্টি করা সম্ভব। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন মানুষের লেজের হাড় সব থেকে শক্ত এবং অন্যান্য অঙ্গ নষ্ট হয়ে গেলেও এই হাড় নষ্ট হয় না। হাদিসে বলা হয়েছে এই হাড় থেকেই কিয়ামতের দিন মানুষকে আবার জীবিত করা হবে। বিজ্ঞান যেখানে শুধু সম্ভাবনা খুঁজেছে, কুরআন বলেছেন আল্লাহ মৃতকে জীবিত করবেন। তিনি বলবেন কুন ফায়াকুন, হও, আর তা হয়ে যাবে। এখন আসি মহাজগৎ সম্পর্কে কুরআন ও বিজ্ঞানীরা কি বলছে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি আকাশকে নির্মাণ করেছি এবং আমি তা ক্রমে ক্রমে বৃদ্ধি করেছি। বিখ্যাত বিজ্ঞানী এডউইন হাবল প্রমাণ করেছেন যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। বর্তমানে নাসার গবেষণায়ও নিশ্চিত করা হয়েছে গ্যালাক্সি ও নক্ষত্র একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। কুরআনে বলা হয়েছে আকাশ বা মহাবিশ্ব একে অপর থেকে দূরে সরে যাচ্ছে বা প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরাও একই কথা বলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, এবং যারা ইসলামিক ডকুমেন্টারি ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট ভিডিও মিস না যায়। আল্লাহ হাফেজ।